সুপ্রিম কোর্টের রায়ে আশ্বস্ত হতে পারছে না সদ্য চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা। গণস্বাক্ষর এবং শান্তিপূর্ণ মিছিল তমলুকে। সদ্য চাকরিহারা শিক্ষকদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার নির্দেশ দিয়েছেন শীর্ষ আদালত। শীর্ষ আদালতের রায়ে আশ্বস্ত হতে পারছে না যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরা। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে মানিকতলা মোড় থেকে ন্যায় বিচারের দাবিতে শান্তিপূর্ণ মিছিল ও পথ পথসভা করে শুক্রবার বিকেলে। তমলুকের মানিকতলা মোড় থেকে হাসপাতাল মোড় পর্যন্ত দু হাজার ষোলোর এসএসসির নিযুক্ত যোগ্য চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা পায়ে হেঁটে শান্তিপূর্ণ মিছিল করেন, স্বাক্ষর সংগ্রহ করেন। শীর্ষ আদালতের রায়ে যোগ্য শিক্ষকরা স্কুলে যেতে নারাজ। একত্রিশে ডিসেম্বরের পরে কি হবে তা কি করে জানব? তার অতএব যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের অবিলম্বে চাকরি ফিরিয়ে দিতে হবে। সরকারকে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। সাধারণ মানুষের কাছ থেকে কোনো স্বাক্ষর করে রাজ্যপালকে জমা দেওয়া হবে, তারই দাবিতে আজকের এই শান্তিপূর্ণ মিছিল।
আমাদের কর্মসূচি এই যে কালকে আমাদের সুপ্রিম কোর্টে যে রায় হয়েছে, সেই রায়তে আমরা দেখলাম যে সাময়িক স্বস্তি, সেটা আমাদের জন্য কিন্তু মোটেই স্বস্তির বিষয় নয়। তাই আজকে আমাদের কর্মসূচি গণস্বাক্ষর সংগ্রহ এবং এই গণস্বাক্ষর নিয়ে আমরা বাইশ তারিখ রাজ্যপাল মহাশয়ের কাছে যাব এবং আবেদন জানাবো যাতে তিনি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর দৃষ্টিগোচরে আমাদের বিষয়টি আনেন, যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের স্বপদে সসম্মানে পুনর্বহাল করতে পারেন।
আজকে কি করলেন?
তবে আজকে আমাদের মিছিল ছিল মানিকতলায়।
আজকে কোথা থেকে কোথায় মিছিল করলেন?
প্রথমে আমরা মানিকতলায় জমায়েত করে সেখানে গণস্বাক্ষর সংগ্রহ এবং মিছিল করে আমরা তমলুক হসপিটাল মোড়ে এসেছি। এখানে আমাদের একটি পথসভা হবে, পথসভা এবং বক্তৃতা এর মাধ্যমে আমাদের অনুষ্ঠানটা হবে। আজকে
কত শিক্ষক শিক্ষিকা রয়েছে আজকে?
আজকে মোটামুটি দুশো থেকে তিনশো জন রয়েছেন।
মানে সুপ্রিম কোর্টের রায় নিয়ে কতটা কি কতটা চিন্তায় আছেন?
ভীষণভাবেই চিন্তিত আমরা, কারণ আমাদেরকে তো একটা সময় বেঁধে দেওয়া হয়েছে একত্রিশে ডিসেম্বর। একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমাদের চাকরিটুকু ওই সময়টুকু বাঁচিয়ে রাখা হয়েছে, মানে ভেন্টিলেশনে ঢুকিয়ে যেমন একটা মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে রাখা হয় কয়েকদিন, সেই রকম অবস্থা আমাদের এখন। এরপরে কি হবে না হবে না হবে আমরা জানি না। সেই জন্য আমাদের এই লড়াই আন্দোলন আমরা জারি রাখবো, পরীক্ষা আমরা কোনোভাবেই দেব না।
আর স্কুলে কি যাবেন সোমবার থেকে?
যেহেতু সুপ্রিম কোর্টের রায়, তাই আমরা স্কুলে ফিরবো, স্কুলের কাজকর্মও করব। এর সাথে সাথেই আমাদের আন্দোলন, প্রতিবাদ, লড়াই চলবে।
আপনার নাম?
আমার আমার নাম কুহেলি গোড়া।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।